হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি যখন কলকাতায় যাই তখনই পুরনো বইয়ের আলমারি ঘেটে ঘেটে ছোটোবেলাকার বই, বড়বেলাকার বই সব নেড়ে চেড়ে দেখি এবং যেটা যেটা ভালো লাগে সেগুলো নিয়ে এসে জোগাড় করি আমার এই বিদেশের বাড়িতে। তো এরকমই একটা বই দেখছি আজকে আমার হাতে উঠলো, এটা ছেলেদের মহাভারত, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এত মজা লাগতো ছোটবেলায় পড়তে, এবং আমার মনে হলো কি যে ছোট বয়সে পড়ে যেগুলো আনন্দ পেতাম এখনো হয়তো সেগুলো পড়লে তেমনই আনন্দ লাগবে, এবং সত্যি সত্যি পড়তে গিয়ে দেখছি খুবই আনন্দ পাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো আজকে প্রথম পর্ব, আদি পর্ব, ওটা পড়ছি। হ্যাঁ, এখন আমরা যাহাকে দিল্লি বলি, সেই দিল্লির কাছে অনেক দিন আগে হস্তিনা বলিয়া একটি নগর ছিল। এই হস্তিনার রাজা বিচিত্র বীর্যের ধৃতরাষ্ট্র আর পাণ্ডু নামে দুই পুত্র ছিলেন। ধৃতরাষ্ট্র বয়সে বড় ছিলেন বটে, কিন্তু তিনি অন্ধ ছিলেন। অন্ধ যে সে রাজ্য পায় না, কাজেই বয়সে বড় হইয়াও ধৃতরাষ্ট্র রাজা হইতে পারিলেন না। রাজা হইলেন ছোট ভাই পাণ্ডু। রাজ্য না পাওয়ায় ধৃতরাষ্ট্র দুঃখিত হইয়াছিলেন বই কি, তবুও যদি পাণ্ডুর ছেলে হওয়ার আগে তাহার ছেলে হইত, তবু সে দুঃখ তিনি সহিয়া থাকিতে পারিতেন, কারণ তাহাদের ছেলেদের মধ্যে যে বড় তাহারই তো রাজ্য পাইবার কথা। কিন্তু ধৃতরাষ্ট্রের কপালে তাহাও হইল না, পাণ্ডুর আগে ছেলে হইল। ধৃতরাষ্ট্রের ছেলেরা যখন বুঝিল যে তাহারা রাজ্য পাইবে না, তখন হইতেই তাহারা প্রাণ ভরিয়া পাণ্ডবদিগকে, অর্থাৎ পাণ্ডুর ছেলেদিগকে হিংসা করিতে লাগিল। ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে দুর্যোধন সকলের বড়, তারপর দুঃশাসন, তারপর আরো 98 জন, সর্বশুদ্ধ তাহারা 100 ভাই। ইহা ছাড়া দুঃশলা নামে তাহাদের একটি বোনও ছিল। পাণ্ডুর 5 পুত্র, সকলের বড় যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, তারপর নকুল ও সহদেব নামে দুইটি যমজ ভাই। ইহারা এক মায়ের ছেলে নহেন। পাণ্ডুর দুই রানী ছিলেন, বড়র নাম কুন্তি, ছোটর নাম মাদ্রী। যুধিষ্ঠির, ভীম আর অর্জুন ইহারা কুন্তির ছেলে, নকুল ও সহদেব মাদ্রীর ছেলে। দুই মা হইলে কি হয়, ইহাদের মধ্যে যে ভালোবাসা ছিল তেমন ভালোবাসা এক মায়ের ছেলেদের ভিতরেও কম দেখা যায়। এক একজন দেবতা পাণ্ডুকে এই সকল পুত্রের এক একটি দিয়াছিলেন। ধর্ম যুধিষ্ঠিরকে দিয়াছিলেন, পবন ভীমকে দিয়াছিলেন, ইন্দ্র অর্জুনকে, আর অশ্বিনী কুমার নামক দুই দেবতা নকুল ও সহদেবকে। এই জন্য লোকে বলে যে যুধিষ্ঠির ধর্মের পুত্র, ভীম পবনের পুত্র, অর্জুন ইন্দ্রের পুত্র, নকুল ও সহদেব অশ্বিনী কুমার দিগের পুত্র। এই সকল দেবতা ইহাদিগকে অতিশয় স্নেহ করিতেন।
কিন্তু হায়, এই পৃথিবীতে অল্পদিনই ইহারা সুখে কাটাইতে পারিয়াছিলেন। পাণ্ডু ইহাদিগকে খুব ছোট রাখিয়াই হঠাৎ মারা গেলেন। মৃত্যুর সময় মাতা মাদ্রী তাহার কাছে ছিলেন। তিনি মনের দুঃখ সহিতে না পারিয়া পাণ্ডুর চিতার আগুনে ঝাঁপ দিয়া সেই দুঃখ দূর করিলেন। ইহার পর আর এমন কেহই রহিল না যে আপনার বলিয়া মা কুন্তী আর পাঁচটি ভাইয়ের দিকে চায়। যাহা হোক, পাণ্ডবেরা পাঁচ ভাই ধৃতরাষ্ট্রের ছেলেদের সঙ্গেই রহিলেন। 105টি ছেলের একসঙ্গে থাকা, একসঙ্গে পড়া, একসঙ্গে খেলা সবই একসঙ্গে হইতে লাগিল। খেলার সময় ধৃতরাষ্ট্রের পুত্রেরা ভীমের হাতে বড়ই নাকাল হয়। ভীমের জ্বালায় উহারা ভালো করিয়া খেলিতে পায় না। খেলা আরম্ভ করিলেই ভীম কোথা হইতে আসিয়া তাহাদের মাথায় মাথায় ঠোকাঠুকি করিয়া দেন। উহারা 100 ভাই, ভীম একলা, তবুও উহারা কিছুতেই তাহাকে আঁটিতে পারে না। তিনি তাহাদিগকে আছড়াইয়া ফেলিয়া চুল ধরিয়া এমন টান দেন যে বেচারারা তাহাতে চেঁচাইয়া অস্থির হয়। জলে নামিয়া খেলা করিতে গেলে তিনি তাহাদের 10 জনকে একসঙ্গে জড়াইয়া ধরিয়া ডুব দেন, আর তাহারা আধমরা না হইলে ছাড়েন না। বেচারারা হয়তো ফল পাড়িবার জন্য গাছে উঠিয়াছে, এমন সময় ভীম আসিয়া সেই গাছে লাথি মারিতে থাকেন। লাথির চোটে গাছ এমনই নড়িয়া উঠে যে ফলের সঙ্গে সঙ্গে উহারাও মাটিতে পড়িয়া যায়। কাজেই উহারা ভীমকে বড়ই হিংসা করে, আর তাহার কাছে বড় একটা ঘেঁষে না। ভীমকে যতই দেখে দুর্যোধনের মনে ততই ভয় হয়, আর ততই তাহার দুষ্ট বুদ্ধি বাড়িয়া উঠে। সে কেবল ভাবে, এই ভীমটাকে বড় হইতে দিলেই তো আমাদের সর্বনাশ, সুতরাং এই বেলা ওটাকে মারিয়া ফেলিতে না পারিলে চলিতেছে না। ভীম মরিলে আর চারিটা ভাইকে বাঁধিয়া রাখিলেই চলিবে। দুষ্ট বসিয়া বসিয়া খালি এইরূপ ভাবে। তারপর একদিন সে সকলকে বলিল, চল আজ গঙ্গা স্নানে যাই। এই সহজ কথাটার ভিতরে কি ভয়ানক ফন্দি রহিয়াছে তা তো পাণ্ডবেরা জানে না। তাহারা কেবল জানেন যে গঙ্গায় ঝুটোপাটি করিয়া স্নান করিতে যার পর নাই আরাম। সুতরাং গঙ্গা স্নানের কথা শুনিয়া সকলে যাইব যাইব বলিয়া প্রস্তুত হইলেন। প্রমাণকটিতে গঙ্গা স্নানের আয়োজন হইল। প্রমাণকটি অতি চমৎকার স্থান, গঙ্গার ধারে বাগান আর সুন্দর বাড়ি। জলযোগের আয়োজনটিও সেখানে ভালো মতোই হইয়াছে। কাজেই ছেলেদের আনন্দের আর সীমা নাই। বেশি খুশি অবশ্য মিঠাই দেখিয়া। মিঠাই যে তাহারা কি আনন্দ করিয়া খাইলেন তাহা কি বলিব। আবার শুধু নিজে খাইয়া তৃপ্তি হয় না, যেটা ভালো লাগে সেটা ভাইদের মুখে তুলিয়া দেওয়া চাই। তাহা দেখিয়া দুর্যোধন ভাবিল, এইবার আমার সুবিধা। তারপর মিষ্ট মিষ্ট কথা বলিয়া আর যার পর নাই আদর দেখাইয়া হাসিতে হাসিতে দুরাত্মা বিষ মাখানো সন্দেশ ভীমের মুখে তুলিয়া দিল। ভীম কি তাহা জানেন? তিনি সন্দেশের সঙ্গে বিষ খাইয়া ফেলিলেন, কোনো সন্দেহ করিলেন না। তারপর অনেকক্ষণ ধরিয়া স্নান চলিল। শেষে ঝুটোপাটিতে ক্লান্ত হইয়া আর সকলেই কাপড় ছাড়িবার জন্য ঘরে গেলেন। গেলেন না শুধু ভীম।
বিষের তেজে আর তাহার উপর পরিশ্রমে তিনি এতই দুর্বল হইয়া পড়িলেন যে গঙ্গার ধারে একটু না শুইয়া থাকিতে পারিলেন না। সেইখানে ভীম কখন অজ্ঞান হইয়া পড়িয়াছেন দুর্যোধন ছাড়া আর কেহই জানিতে পারে নাই। ভীম অজ্ঞান হইতেই সেই দুষ্ট লতা দিয়া তাহার হাত পা বাঁধিয়া তাহাকে জলে ফেলিয়া দিল। ভীম জলে ডুবিয়া গেলেন, কিন্তু ভগবান যাহাকে রাখেন হাজার দুষ্ট লোক মিলিয়াও তাহাকে মারিতে পারে না। ভীম ডুবিলেন বটে, আর অন্য স্থানে পড়িলে তিনি মরিয়াও যাইতেন, তাহাতে ভুল নাই, কিন্তু তাহাকে যেখানে ফেলিয়াছিল ঠিক সেইখান দিয়াছিল পাতালে যাওয়ার পথ। সেইখানে সাপেরা আর তাহাদের রাজা বাসুকি থাকেন। ভীম সেই পাতালের পথ দিয়া ডুবিতে ডুবিতে একেবারে সেই সাপের দেশে গিয়ে পড়িয়াছেন। আর পড়িবি তো পর একেবারে কতকগুলি সাপের ঘাড়ে। সে বেচারারা তাহার চাপে তখনই চ্যাপ্টা হইয়া গেল। তখন যে ভারী একটা গোলমাল হইল তা বুঝিতেই পারো। সাপের দল মহা রাগে আসিয়া ভীমকে যে কি ভয়ানক কামড়াইতে লাগিল তাহা আর বলিবার নয়। ইহাতে কিন্তু ভীমের লাভই হইল, কেননা ভীমকে যে বিষ খাওয়ানো হইয়াছিল সাপের বিষই হইতেছে তাহার ঔষধ। কাজেই সাপের কামড়ে ভীমের গায়ের বিষ কাটিয়া গেল। ভীম চক্ষু মেলিয়া উঠিয়া দেখেন এ কি আশ্চর্যের ব্যাপার। তখন তিনি 2-3 মিনিটের মধ্যে বাঁধন ছিঁড়িয়া কিল চরের ঘায়ে সাপের বাছাদের কি দুর্দশাই না করিলেন। সে কিল যাহারা খাইল তাহারা তো মরিয়াই গেল, যাহারা পলাইতে পারিল তাহারা ঊর্ধ্বশ্বাসে তাহাদের রাজা বাসুকীকে গিয়া বলিল, রাজা মহাশয়, সর্বনাশ, একটা মানুষের ছেলে আসিয়া সব মাটি করিল, আপনি শীঘ্র আসুন। একথা শুনিয়া বাসুকী ছুটিয়া দেখিতে আসিলেন ব্যাপারখানা কি। আসিয়া দেখেন কি আশ্চর্য, এ যে ভীম! আরে তাই তো, ও ভীম, তুমি যে আমার নাতির নাতি, এসো ভাই কোলাকুলি করি। এই বলিয়া বাসুকী ভীমকে জড়াইয়া ধরিয়া কত আদর করিলেন, আর ধনরত্নই বা তাহাকে কতটা দিলেন। শুধু তাহাই নহে, ইহার উপরে আবার অমৃত। বাসুকীর বাড়িতে অমৃতের ভাণ্ডার ছিল, চৌবাচ্চার পর চৌবাচ্চা সারি সারি সাজানো, তাহা ভরিয়া খালি অমৃত রহিয়াছে। সাপেরা ভীমকে সেই অমৃতের কাছে নিয়া বলিল, যত ইচ্ছা খাও। ভীম এক নিঃশ্বাসে এক চৌবাচ্চা খালি করিয়া দিলেন, তারপর আর এক নিঃশ্বাসে আর এক চৌবাচ্চা, আর এক নিঃশ্বাসে আর এক চৌবাচ্চা, এমনি করিয়া 8 চৌবাচ্চা অমৃত খাইয়া দেখিলেন আর পেটে ধরে না। যেমন খাওয়া তেমন বিশ্রামটিও তো চাই। ভীম 8 চৌবাচ্চা অমৃত খাইয়া 8 দিন যাবৎ কেবলই ঘুমাইলেন। যুধিষ্ঠির স্নান করিয়া বাড়ি ফিরিবার সময় ভীমকে দেখিতে পাইলেন না বটে, কিন্তু সেজন্য তখন তাহার মনে বেশি চিন্তা হইল না। তিনি ভাবিলেন হয়তো ভীম আগেই চলিয়া আসিয়াছেন। বাড়ি ফিরিয়া মাকে প্রণাম করিয়া যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, মা, ভীম যে আমাদের আগেই চলিয়া আসিয়াছে তাহাকে তো দেখিতেছি না, তুমি কি তাহাকে কোথাও পাঠাইয়াছ? এ কথা শুনিয়াই কুন্তী নিতান্ত ব্যস্তভাবে বলিলেন, সে কি কথা বাবা, আমি তো ভীমকে দেখিতে পাই নাই। হায় হায়, কি হইবে, শীঘ্র তাহার খোঁজ করো।
তখনই বিদুরকে ডাকানো হইল। বিদুর যুধিষ্ঠিরের কাকা হন। এমন সরল সাধু লোক পৃথিবীতে খুব কমই জন্মিয়াছেন। বিদুর আসিলে কুন্তী সকল কথা তাহাকে জানাইয়া শেষে বলিলেন, বুঝিবা দুর্যোধনই আমার ভীমকে মারিয়া ফেলিল। ও দুষ্ট ভীমকে বড়ই হিংসা করে। বিদুর বলিলেন, বৌদিদি চুপ চুপ, আপনার একথা দুর্যোধন শুনিতে পাইলে বড়ই বিপদ ঘটাইবে। ভীমের জন্য আপনি কোনো চিন্তা করিবেন না। আমি ব্যাসদেবের মুখে শুনিয়াছি যে আপনার ছেলেরা অনেক দিন বাঁচিয়া থাকিবে। ব্যাসের কথা কি মিথ্যা হইতে পারে? আপনার কোনো ভয় নাই, নিশ্চয়ই ভীম ফিরিয়া আসিবে। এই কথা বলিয়া বিদুর চলিয়া গেলেন। কিন্তু তাহার কথায় কুন্তী আর তাহার পুত্রগণের মনের দুঃখ ঘুচিল না। ওদিকে ভীমও 8 দিনের লম্বা ঘুমের শেষে জাগিয়া উঠিয়াছেন। অমৃত খাইয়া তাহার শরীরে 10,000 হাতির বল হইয়াছে। সাপেরা তাহাকে স্নান করাইয়া সাদা কাপড় আর সাদা মালা পরাইয়া পায়েস রাধিয়া খাওয়াইয়া পরম আদরের সহিত সেই প্রমাণকটির স্নানের জায়গায় রাখিয়া গেল। সেখানে আর কিছুমাত্র বিলম্ব না করিয়া তিনি তাড়াতাড়ি বাড়ি চলিয়া আসিলেন। মরা ছেলে বাঁচিয়া উঠিলে মা বাপ যেমন খুশি হয়, ভীমকে পাইয়া সকলে তেমনই খুশি হইলেন। তারপর তাহার মুখে সকল কথা শুনিয়া যুধিষ্ঠির বলিলেন, ভাই সাবধান, এসব কথা যেন আর কেহ না জানে। তখন হইতে 5 ভাই যার পর নাই সাবধান হইয়া চলিতে লাগিলেন। ধৃতরাষ্ট্র, দুর্যোধন আর দুর্যোধনের মামা শকুনি কত রকমে তাহাদিগকে হিংসা করেন, তাহারা সেসব জানিতে পারিয়াও চুপ করিয়া থাকেন। এইরূপ করিয়া দিন যাইতে লাগিল। শিশুকাল হইতেই লেখাপড়ার সঙ্গে সঙ্গে ক্ষত্রিয়ের ছেলেরা ধনুর্বিদ্যা অর্থাৎ ধনুক দিয়ে তীর ছোড়া শিখিতে আরম্ভ করে। যুধিষ্ঠির, দুর্যোধন প্রভৃতি সকলেই একসঙ্গে কৃপাচার্য নামক একজন খুব ভালো শিক্ষকের নিকট ধনুর্বিদ্যা শিখিতে লাগিলেন। এই সময় একদিন ছেলেরা শহরের বাইরে একটা লোহার গোলা লইয়া খেলা করিতেছিল। খেলিতে খেলিতে গোলাটা একটা শুকনো কুয়ার ভিতর পড়িয়া গেল। ছেলেরা অনেক চেষ্টা করিয়াও কিছুতেই তাহা তুলিতে পারিল না। গোলা তুলিতে না পারিয়া অপ্রস্তুত হইয়া তাহারা মুখ চাওয়াচাই করিতেছে, এমন সময় সেইখান দিয়া একটি বৃদ্ধ ব্রাহ্মণ যাইতেছিলেন। ছিপছিপে কালো হেন লোকটি, পাকা চুল, হাতে তীর ধনু। ছেলেদের দুর্দশা দেখিয়া তিনি হাসিতে হাসিতে বলিলেন, দুয়ো দুয়ো, তোমরা ক্ষত্রিয় হইয়া এই গোলাটা তুলিতে পারিলে না? দুয়ো দুয়ো, আমাকে কি খাইতে দিবে বলো, আমি গোলা তুলিয়া দিতেছি। গোলাও তুলিব, আর এই আমার আংটি কুয়ায় ফেলিতেছি তাহাও তুলিব। এই কথা বলিয়া তিনি তাহার আংটিটিও কুয়ায় ফেলিয়া দিলেন। তখন যুধিষ্ঠির বলিলেন, মহাশয়, আপনি যদি গোলাটা তুলিতে পারেন তবে চিরকাল খাইতে পারিবেন।
ব্রাহ্মণ হাসিতে হাসিতে এক মুঠা শর লইলেন। তারপর তাহার একটি শর গোলায় বিধাইয়া, সেই শরের পিছনে আরেকটি শর বিধাইয়া, তাহার পিছনে আবার আরেকটি, এমনি করিয়া কুয়ার মুখ অবধি লম্বা একটা কাঠি প্রস্তুত করিয়া ফেলিলেন। সেই কাঠি ধরিয়া গোলা টানিয়া তুলিতে আর কতক্ষণই বা লাগে। ছেলেরা আশ্চর্য হইয়া বলিল, আচ্ছা আংটিটা তুলুন তো। ব্রাহ্মণ তীরধনুক লইয়া দেখিতে দেখিতে আংটিটিও তুলিয়া আনিলেন। ছেলেরা তো অবাক। তখন তাহারা হাত জোড় করিয়া তাহাকে প্রণাম করিল। তারপর বলিল, আপনি নিশ্চয়ই কোনো মহাপুরুষ হইবেন, বলুন আপনি কে আর আমরা আপনার কোন কাজ করিব। ব্রাহ্মণ বলিলেন, তোমাদের আর কিছু করিতে হইবে না, তোমরা তোমাদের ঠাকুরদাদা মহাশয়ের নিকটে গিয়া বলো যে এই রকম এক বুড়া ব্রাহ্মণ আসিয়াছেন। অমনি সকলে ছুটিয়া গিয়া তাহাদের ঠাকুরদাদা ভীষ্মের নিকট সংবাদ দিল। ভীষ্ম সকল কথা শুনিয়া বলিলেন, বুঝিয়াছি, দ্রোণাচার্য আসিয়াছেন, এ আর কাহারও কর্ম নহে। ভীষ্মের অনেকদিন হইতেই ইচ্ছা ছেলেদিগকে দ্রোণাচার্যের হাতে দেন, সেই দ্রোণাচার্য আপনা হইতে আসিয়া উপস্থিত। ইহাতে বড়ই আনন্দিত হইয়া ভীষ্ম তাহাকে পরম আদরের সহিত বাড়িতে লইয়া আসিলেন। ভীষ্ম, দ্রোণ ইহারা অতি মহৎ লোক ছিলেন। ইহাদের খালি নাম আর পরিচয় শুনিলে হইবে না, উহাদের কথা আরো বেশি করিয়া জানা চাই। দেবতাদের মধ্যে আটজনকে বসু বলে। এই বসুরা একবার তাহাদের স্ত্রীদিগকে লইয়া সুমেরু পর্বতের কাছে একটি সুন্দর বনে বেড়াইতে গিয়াছিলেন। সেই বনে বশিষ্ঠ মুনির আশ্রম ছিল। বশিষ্ঠের একটি গাই ছিল, তাহার নাম নন্দিনী। এমন একটি গরু আর কখনো হয় নাই, হইবেও না। যত দুধ চাই নন্দিনী তত দুধই দিত। আর সে আশ্চর্য দুধ একবার খাইলে 10,000 বৎসর সুস্থ শরীরে বাঁচিয়া থাকা যাইত। বসুদের মধ্যে একজনের নাম দু। তাহার স্ত্রীর বড়ই ইচ্ছা হইল গাইটি লইয়া যাইবেন। উশীনর রাজার কন্যা জিতবতী তাহার সখী। সখীকে একবার এই গরুর দুধ খাওয়াইতে পারিলে তিনি 10,000 বৎসর বাঁচিয়া থাকিবেন। আহা, তাহা হইলে কি সুখের কথাই না হইবে। দু স্ত্রী যতই একথা ভাবেন ততই তাহার গাইটির জন্য মন পাগল হয়, আর ততই তিনি তাহার স্বামীকে পীড়াপিড়ি করেন, ওগো লইয়া চলো, লইয়া চলো গাইটি আর বাছুরটি। ইহার কথায় শেষে বসুরা 8 ভাই মিলিয়া বাছুর শুদ্ধ গাইটিকে চুরি করিলেন। বশিষ্ঠ ফলমূল আনিবার জন্য বাহির হইয়াছিলেন, সুতরাং তিনি নন্দিনীকে লইয়া যাইবার সময় দেখিতে পাইলেন না। কিন্তু মুনিরা ধ্যানে সকল কথাই জানিতে পারেন, কাজেই তাহার চোর ধরিতে বেশি বিলম্ব হইল না। তিনি বসুদিগকে এই বলিয়া শাপ দিলেন, তোরা দেবতা হইয়া এমন কর্ম করিলি, এজন্য তোরা মানুষ হইয়া পৃথিবীতে জন্মাইবি।
বসুদের ৮ জনের মধ্যে দূরই অধিক দোষ ছিল, অন্যদের দোষ তত নহে। তাই শেষে বশিষ্ঠ দয়া করিয়া বলিলেন, অপর ৭ জন এক বৎসর মানুষ থাকিয়াই আবার দেবতা হইতে পারিবে, কিন্তু দূর যত বৎসর মানুষ বাঁচে তত বৎসরই পৃথিবীতে থাকিতে হইবে। এখন বসুরা তো নিতান্ত সংকটে পড়িলেন। মুনির কথা মিথ্যা হইবার নহে, কাজেই তাহাদিগকে মানুষ হইয়া জন্মিতে হইবে। সুতরাং আর উপায় না দেখিয়া তাহারা গঙ্গা দেবীকে বলিলেন, মা, পৃথিবীতে যদি জন্মিতেই হয় তবে যে সে বাপ মায়ের ছেলে হইয়া যেন আমরা না জন্মাই, এমন করিয়া তুমি দাও। হস্তিনার রাজা প্রতীপের শান্তনু নামক অতিশয় ধার্মিক পুত্র হইবেন, আমরা তাহারই পুত্র হইব, আর আমাদের মা হইবে তুমি নিজে। আমাদের জন্য মা তোমাকে মানুষ হইয়া পৃথিবীতে যাইতেই হইতেছে। তোমার সঙ্গে আমাদের এই কথা রহিল যে আমাদের জন্মের পরেই তুমি আমাদিগকে জলে ফেলিয়া দিবে। বসুগণের মিনতি দেখিয়া গঙ্গা তাহাদের কথায় রাজি হইলেন। পরম ধার্মিক রাজা প্রতীপ গঙ্গার ধারে বসিয়া চক্ষু বুজিয়া চিন্তা করিতেছেন। এমন সময় গঙ্গা দেবী একটি পরমা সুন্দরী কন্যা হইয়া তাহার কোলে গিয়া বসিলেন। প্রতীপ চক্ষু মেলিয়া দেখিয়া নিতান্ত আশ্চর্যের সহিত জিজ্ঞাসা করিলেন, তুমি কে মা? বৌমার মতন আসিয়া আমার কোলে বসিলে? আমার পুত্র হইলে তাহার সঙ্গে তোমার বিবাহ দিব। গঙ্গা বলিলেন, আচ্ছা দিবেন, কিন্তু আমার একটা কথা রাখিতে হইবে। আমি যখন যাহা করিব, হাজার মন্দবোধ হইলেও আপনার পুত্র তাহাতে বাধা দিতে পারিবেন না, তাহার জন্য আমাকে তিরস্কার করিতে পারিবেন না। রাজা একথায় সম্মত হইবা মাত্র গঙ্গা আকাশে মিলাইয়া গেলেন। প্রতীপের পুত্র হইলে তাহার নাম শান্তনু রাখা হইল। শান্তনু দেখিতে যেমন সুন্দর ছিলেন, ধর্মে, বিদ্যায়, স্বভাবে এবং অন্য সকল গুণেও তেমনি। তাহা দেখিয়া প্রতীপ মনের সুখে তাহার হাতে রাজ্যের ভার দিয়া তপস্যা করিবার জন্য বনে চলিয়া গেলেন। যাইবার সময় তাহাকে বলিলেন, বাবা, একটি দেবতার মেয়ে আমার বৌমা হইতে রাজি হইয়াছিলেন, তাহার দেখা পাইলে তাহাকে বিবাহ করিবে, আর তাহার মন বুঝিয়া সর্বদা চলিতে চেষ্টা করিবে, তাহার কোনো কাজে কখনো বাধা দিও না বা অসন্তুষ্ট হইও না। যুদ্ধের কাজটা রাজাদের খুব ভালো করিয়াই শিখিতে হয়, আর সর্বদা তাহার অভ্যাস রাখিতে হয়। এই জন্য শিকার তাহাদের একটি খুব দরকারি কাজের মধ্যে। শান্তনু শিকার করিতে বড় ভালোবাসিতেন। একদিন শিকার করিতে করিতে তিনি গঙ্গার ধারে আসিয়া একটি পরমা সুন্দরী কন্যাকে দেখিতে পাইলেন। এমন সুন্দর মানুষ তিনি আর কখনো দেখেন নাই। তাহাকে তাহার এত ভালো লাগিল যে তিনি তাহার সঙ্গে কথা না বলিয়া থাকিতে পারিলেন না। শান্তনু বলিলেন, আপনি কি দেবতা না মানব না অপ্সরা না যক্ষ? আপনাকে আমার রানী করিতে পারিলে বড়ই সুখী হইব। সেই মেয়েটি আর কেহই নহেন, গঙ্গা। গঙ্গা বলিলেন, মহারাজ, আমি আপনার রানী হইব, কিন্তু আমার একটি নিয়ম আছে, আমার কোনো কাজে আপনি বাধা দিতে পারিবেন না বা অসন্তোষ দেখাইতে পারিবেন না। যদি কখনো বাধা দেন বা অসন্তুষ্ট হন, তবে তখনই আমি চলিয়া যাইব।